আজকে আমার বাইকটা নিয়ে বের হলাম, কারণ খুব বেশি ইমার্জেন্সি প্রয়োজন আমার বাইকটা সার্ভিসিং করার জন্য। কারণ আমার বাইকে বাইকের চেন প্রিমিয়ামটা একদম শেষ, এটা আমি কোনোভাবে রান করতে পারতেছি না। আর এই সমস্যাটি এত দ্রুত কিভাবে হলো আমার সাথে এবং এটার সমাধান কি, আপনারা আপনাদের চেন প্রিমিয়াম কিভাবে যত্ন নেবেন সেটাই আপনাদেরকে জানাবো। কারণ আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা আসলে এত দ্রুত ক্ষয় হওয়ার কথা না। আপনারা দেখেন এটা চেনটা ক্ষয় হয়ে একদম মানে বালি কণার মতো, মানে ইয়া চেনের যে গুড়ি গুড়ি মানে লোহার গুঁড়িগুলো আশেপাশে ছড়াই ছিটাই গেছে ক্ষয় হতে হতে। তো আসলে এটা কেন হলো সেটা আপনাদেরকে জানাচ্ছি। এটা আসলে আমি গত কয়েক মাস যাবৎ চেন কোনো চেনের জন্য কোনো চেন লিউ লুব অথবা পোড়া মোবিল এক কথা হচ্ছে যে কোনো সার্ভিস করাইনি, যার ফলে এটা একদম শুকনো হয়ে চেন প্রিমিয়ামটা একদম ক্ষয় হয়ে গেছে। এটা চলতে চলতে কোনো মোবিল পায় নাই বা একদম শুকনো ছিল, এর জন্য এটা একদম ক্ষয় হয়ে একদম শেষ হয়ে গেছে। চেন প্রিমিয়ামটা একদম অযোগ্য হয়ে গেছে চলার জন্য। তো এর জন্য এটা একদমই রান করতে পারতেছে না। এর জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিব যে আপনারা একদম মিনিমাম পাঁচ ছয় দিন অথবা এক সপ্তাহ পর পর আপনারা আপনাদের চেনের চেন ওয়াশ করবেন, যত্ন নেবেন, মোবিল ইউজ করবেন, অথবা বাজারে যে চেন লুব ইউজ পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করবেন। চেনটাকে অবশ্যই স্মুথ রাখার চেষ্টা করবেন। আপনারা যখন এগুলো ইউজ করবেন অবশ্যই দেখবেন আপনার চেনটা স্মুথ ফিল হবে এবং আপনারা চালাইতে অনেক শান্তি পাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এত দ্রুত ক্ষয় হওয়ার কথা না আসলে। আপনারা যদি সঠিকভাবে ইউজ করেন বা সার্ভিস করেন এটা অনেক দিন যায়, এটা বিশ পঁচিশ হাজার কিলোমিটার রান করতে পারে একটা চেন প্রিমিয়াম।